আসসালামু আলাইকুম এখন সংবাদ দেখবেন মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং প্যাড পরে পথ হত নিহত কয়েক ঘন্টা পর আংশিক চলাচল শুরু তদন্ত কমিটি গঠন ক্ষতিপূরণের ঘোষণা কালামের মৃত্যুতে শরীয়তপুরে গ্রামের বাড়িতে শোকের মাতম একের পর এক দুর্ঘটনার দায় নিতে হবে মেট্রো কর্তৃপক্ষকেই বলছেন বিশেষজ্ঞরা আন্দোলনের নামে সংঘাতের রাজনীতির বিপক্ষে বিএনপি নির্বাচনের অভিযাত্রায় এগিয়ে নেয়ার তাগিদ জামাতের জাপামুক্ত ভোট চায় এনসিপি সিসির সাথে কমনওয়েলথ পর্যবেক্ষক দলের সাক্ষাৎ নির্বাচনের প্রস্তুতি সহ সব ক্ষেত্রে সহায়তার আশ্বাস লেভেল প্লেইং ফিল্ড আছে দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার নভেম্বরের ক্যাবিনেটে শেষ হয়ে যাবে ইঙ্গিত তথ্য উপদেষ্টার ভোটের আগে ভুইফোর ওয়েবসাইটগুলোতে নজরদারি করবে সরকার কাল সাগরিকায় বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ প্রথম টি টোয়েন্টি জয়ের লক্ষ্যে মাঠে নামলেও অতিথিদের সমীহ করছেন অধিনায়ক লিটন দাস এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এখন দেখবেন বিস্তারিত রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে গেছে এ ঘটনায় নিচে থাকা একজন পথচারী নিহত হয়েছেন বলে জানিয়েছে পুলিশ রোববার দুপুরে মেট্রো রেলের চারশো নম্বর পিলারের সামনে এমন মর্মান্তিক দুর্ঘটনা ঘটে এতে কয়েক ঘন্টা মেট্রো চলাচল বন্ধ থাকে পরে উত্তরা থেকে আগারগাঁও অংশে চালু হয় রক্তাক্ত নিথর দেহ শরীয়তপুরের আজাদ আবুল কালামের ফার্মগেটের কৃষিবিদ ইনস্টিটিউটের ফুটপাথ ধরে হাঁটছিলেন তিনি হঠাৎই বিকট শব্দে তার মাথার উপর এসে পড়ে মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড ঘটনাস্থলেই মারা যান তিনি পরে পুলিশ এসে মরদেহ উদ্ধার করে হাসপাতালের মর্গে নিয়ে যায়

বিয়ারিং প্যাট পরে আহত হয়েছেন আরও দুজন বেঁচে ফেরার মুহূর্তের কথা বলছিলেন তাদেরই একজন উনি রাস্তাতে আসতেছিল আমি চাকাইতেছিলাম দোকানে বসে পরে আসার পরে দেখি উপরে একটা বাস্তু আছে কি জানো রাজধানীর ফার্মগেট এলাকায় মেট্রো রেলের বিয়ারিং প্যাট খুলে পথচারী আবুল কালাম আজাদের মৃত্যুতে শরীয়তপুরে গ্রামের বাড়িতে চলছে শোকের মাতম নিহত কালামের স্বজনরা জানিয়েছেন টেলিভিশনের সংবাদের মাধ্যমে মর্মান থেকে মৃত্যুর খবর জানতে পারেন তারা নিহত কালামের বাড়ি নরিয়া উপজেলার ঈশ্বরকাঠি গ্রামে স্ত্রী সন্তান নিয়ে নারায়ণগঞ্জের পাঠানটুলি এলাকায় থাকতেন তিনি দুপুরে ফার্মগেটে কৃষিবিদ ইনস্টিটিউটের সামনে মেট্রো রেলের পিলার থেকে বিয়ারিং ব্যাট খুলে নিহত হন আবুল কালাম আজাদ এ ঘটনায় মেট্রো রেল কর্তৃপক্ষের উদাসীনতাকেই দূষ্যেন নিহতের স্বজনরা

গণপরিবহন বিশেষজ্ঞ বুয়েট অধ্যাপক ড শামসুল হক মনে করেন গেল বছরের দুর্ঘটনার পরও কার্যকর কোনো উদ্যোগ নেয়নি ডিএমটি সিএল কর্তৃপক্ষ একই সঙ্গে রক্ষণাবেক্ষণ ও নির্মাণজনিত ত্রুটিও এর পেছনে দায়ী বলে উল্লেখ করেন তিনি তবে এবার একজন নিহতের পর আগের বারের রিপোর্ট পুনঃ পর্যালোচনার কথা জানিয়েছেন উপদেষ্টা জুলাই সনদ সহ বিভিন্ন ইস্যুতে সংঘর্ষের রাজনীতি করলে ফের শেখ হাসিনার আমলে ফেরার আশঙ্কা করছেন বিএনপি নেতারা গণ অধিকার পরিষদের প্রতিষ্ঠাবার্ষিকীর আয়োজনে এই শঙ্কার কথা জানিয়েছেন তারা সহমত জানিয়ে সমমনা দলগুলোও বলেছে ফেব্রুয়ারিতে নির্বাচন নিয়ে কোন সংকট তৈরি হলে রাজনীতিবিদরাই ক্ষতিগ্রস্ত হবেন অন্যদিকে এনসিপির সদস্য সচিব দলীয় স্বার্থে জুলাই সনদকে ক্ষতিগ্রস্ত না করার আহ্বান জানান গোলাম চার বছরে পা কোটা সংস্কার আন্দোলনের মাধ্যমে রাজনীতিতে নাম লেখানো নুরুল নূর রাশেদ খান ফারুক হাসান আর হাসান আল মামুন্দের গণ অধিকার পরিষদ সমবনা রাজনীতিবিদদের নিয়ে কেক কেটে রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দলের প্রতিষ্ঠাবার্ষিকী উদযাপন করেন পরিষদের নেতাকর্মীরা অনুষ্ঠানে শেখ হাসিনার আমলে নির্যাত নিপীড়ন নিয়ে কথা বলেন আলোচকরা শেখ হাসিনার শাসনের সহায়ক শক্তি হিসেবে জাতীয় পার্টিকে আখ্যায়িত করেন তারা যে সমস্ত এলাকায় একটু আওয়ামী লীগ অধ্যুষিত হিসেবে পরিচিত ওই জাতীয় পার্টির মাধ্যমেই তারা নির্বাচনে নাশকতা করবে নির্বাচন বানচাল করবে জাতীয় পার্টি কিন্তু জাতীয় পার্টি না জাতীয় পার্টি মানেই আওয়ামী লীগ এছাড়া এনসিপির সদস্য সচিব জুলাই সোনাদের আইনি ভিত্তি না হওয়ার পেছনে রাজনৈতিক দলগুলোকে দায়ী করেন যদিও বরাবরই সাংবিধানিক নিয়মে জুলাই সোনাদের আইনি ভিত্তি দেওয়ার প্রস্তাব বিএনপি নির্বাচন নিয়ে আতঙ্কিত হওয়ার মতো এখনো কিছু হয়নি বলেছেন নির্বাচন কমিশন সচিব আক্তার আহমেদ জানিয়েছেন ভোট কেন্দ্রের তালিকা চূড়ান্ত হয়েছে প্রতীক ব্যবহার ইস্যুতে বিএনপির আবেদনের বিষয়ে সিদ্ধান্ত জানাবে কমিশন এদিকে নির্বাচনের প্রস্তুতি সহ সার্বিক বিষয়ে সহায়তার আশ্বাস দিয়েছে কমনওয়েলথ এর আগে সকালে নির্বাচনী জোট হলেও দলীয় প্রতীকে ভোট করতে হবে আরপিওর এমন সংশোধন পরিবর্তনের দাবিতে সিসি কে চিঠি দিয়েছে বিএনপি বিগত তিন নির্বাচনে গ্রহণযোগ্য তেমন কোন বিদেশি পর্যবেক্ষক সংস্থা আসেনি বাংলাদেশে এবার তাই এই ইস্যুকে প্রাধান্য দিচ্ছে নাসির কমিশন সম্প্রতি ইউরোপীয় ইউনিয়নের পর বিকেলে কমিশনের সাথে বৈঠক করে কমনওয়েলথের প্রাক নির্বাচনী পর্যবেক্ষক দল বৈঠক শেষে কথা বলেন কমনওয়েলথ প্রতিনিধি জানান আরপিও স্টেক হোল্ডারদের সাথে ধারাবাহিক সংলাপ সংস্কার কমিশনের সুপারিশ প্রযুক্তির অপব্যবহার রোধ সহ নির্বাচনের সহায়তার বিষয়ে আলোচনা হয়েছে পরিবেশ প্রস্তুতির বিষয়ে কথা হয়েছে আমরা দল সহ অংশীজনদের সাথে বসবো আগামী নির্বাচনে সব ধরনের সহায়তা করতে আমরা প্রস্তুত স্বাধীনতার পর সর্বপ্রথম কমনওয়েলথ বাংলাদেশের পাশে দাঁড়ায় তাই নির্বাচনে নয় দেশের সার্বিক বিষয়ে সহায়তা করবে কমনওয়েলথ নির্বাচনে ভোট কেন্দ্রের নিরাপত্তা নিয়ে ইসির কাছে জানতে চায় কমনওয়েলথ প্রতিনিধি দল আগামী নভেম্বর ক্যাবিনেট শেষ হয়ে যাবে এরপর আর বৈঠক হবে না এমন আভাস দিলেন তথ্য ও সম্প্রচার উপদেষ্টা মাহফুজ আলম ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে ন্যূনতম মজুরি সম্প্রচার নীতিমালা বাস্তবায়ন করতে চান তিনি কিন্তু যা করার করতে হবে নভেম্বরের মধ্যে এ সময় প্রধান উপদেষ্টার প্রেস সচিব বলেন ভোটের আগে ভুইফোর ওয়েবসাইটগুলোতে নজরদারি করা হচ্ছে রোববার বিকেলে ঢাকা রিপোর্টার্স ইউনিটির আয়োজনে সাংবাদিকদের সাথে করেন সম্প্রচার সাংবাদিকদের বিভিন্ন প্রশ্নের উত্তর দেন তিনি যে জিনিসগুলো করা হবে সেটা ক্যাবিনেটেই করতে হবে সেটা আমি আমরা নভেম্বরের পরে আর করতে পারবো না কারণ নভেম্বরেই হয়তো ক্যাবিনেট ক্লোজ হয়ে যাবে কেবিনেট মিটিংটা এরপরে সরকার নির্বাচন কমিশন দায়িত্ব নেবে এক প্রশ্নের জবাবে মাহফুজ আলম বলেন গণমাধ্যমে স্বাধীনতা ও সাংবাদিকদের নিরাপত্তা নিশ্চিতে সরকার আন্তরিক গত পনেরো বছরে ফ্যাসিবাদের দোষর হিসেবে কাজ করা সাংবাদিকদের কোনো তালিকা প্রকাশ না করায় সাংবাদিক সংগঠনগুলোর প্রতি ক্ষোভ প্রকাশ করেন তিনি আজকে পর্যন্ত কোন সাংবাদিক ইউনিয়ন ফেডারেশন সমিতি কেউ আমাদেরকে বলে নে যে একটা শ্বেতপত্র হোক গত পনেরো বছরে যারা সাংবাদিক অপসাংবাদিকতা করেছে কাল থেকে শুরু হচ্ছে বাংলাদেশ ওয়েস্ট ইন্ডিজ টি টোয়েন্টি সিরিজ প্রথম টি বাংলাদেশে বাংলাদেশ একাদশে আসবে অন্তত দুটি পরিবর্তন সাগরিকার সন্ধ্যা ছটায় শুরু হবে এই ম্যাচটি ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে সিরিজ শুরুর আগে বেশ আত্মবিশ্বাসী বাংলাদেশ দল সাগরিকার বীর শ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে লিটন দাসের দলকে বেশ ফুরফুরে মনে হয়েছে হবেই না বা কেন টি হয়তো ইতিহাসের সেরা ফর্মে আছে বাংলাদেশ দল টানা চার সিরিজের জয়ের কীর্তি করেছে লিটনরা যার মধ্যে আছে উইন্ডিজকে তাদের ঘরের মাটিতে গিয়ে হোয়াইট ওয়াশ করানোর কীর্তি তবে লিটন দাস সাবধানী তারা ওয়ান ডে সিরিজ হেরেছে বাট তাদের কিন্তু এই এই ফর্মেটে খেলে তারা অভ্যস্ত টি টোয়েন্টি ফর্মেটে আমি এটা অলওয়েজ বলি যে তাদের ক্যাপাবিলিটি অনেক বেশি বিশেষ করে শটার ফর্মেটে আমাদের বলার আছে তাদেরও বলার আছে আমাদের ব্যাটসম্যান আছে তাদেরও ব্যাটসম্যান আছে সো যে কিনা ভালো ক্রিকেটটা খেলবে সেদিন তারই সাকসেস রেট বেশি থাকবে ক্যারিবিয়ানদের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজের জন্য সাগরিকায় প্রস্তুত করা হয়েছে ব্যাটিং সহায়ক উইকেট তবে এখানে বোলারদের জন্য থাকবে কিছু সহায়তা এই মুহূর্তে বাংলাদেশের সেরা ইনফর্ম ক্রিকেটারের তালিকা করলে সবার উপরে থাকবেন সাইফ হাসান ও রিশাদ হোসেন সাইফের কাছে লিটন চান ধারাবাহিকতা আর ওয়ানডের মতো এই রিশাদের কাছে ক্যামিও ইনিংস আশা করছেন এল কেটি অ্যাট সেম টাইম তার ব্যাটিংটাও অ্যাজ এ টিমের আমার কাছে দরকার মানে পুরো বাংলাদেশ টিমের কাছে ওর টি টোয়েন্টি খুব দরকার বাট রিসেন্ট পাস্টে আপনি দেখবেন ও টি খুব একটা ভালো ব্যাটিং করে নেই